নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো আজকে যে রেসিপিটা বানাবো, তো এই রেসিপিটা তোমাদের আশা করি পছন্দ হবে। তো দেখো, এখানে আমি কিছুটা ভেন্ডি নিয়েছি। তো এই ভেন্ডিগুলো আমি কেটে নেব। ভেন্ডিগুলো আমি এইভাবে কেটে নেব। তো এরকম আস্তই রেখে দেবো আর দুদিকটা কেটে নেব। তো এরকমভাবে সব ভেন্ডিগুলো কেটে নেব। তো সব ভেন্ডিগুলো এইভাবে কেটে নেওয়া হয়ে গেল। আর গায়ে একটু এইভাবে একটু কেটে নেব। সব ভেন্ডিগুলো এইভাবে একটু করে কেটে নেব। আর মশলাও রেডি করে নিয়েছি। এটাতে মশলা নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা, দু কোয়া রসুন বাটা, আর নিয়েছি কিছুটা পেঁয়াজ। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। এবার ভেন্ডিগুলো দিয়ে দিলাম তেলে। ভেন্ডিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন, অল্প করে একটু হলুদ। ভেন্ডিগুলো ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। মশলা ভালো করে এবার কষে নেব। মশলা কষে নেওয়া হয়ে গেল। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো অল্প করে জল। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে দেব।
তো ভেন্ডি দেখো গলে গিয়েছে, এবার নামিয়ে নেব। এরকম মাখা মাখা তরকারিটা হবে। তো তৈরি হয়ে গেল ভেন্ডি মশলা। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভেন্ডি মশলা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।